এইচএসসি ২০২৫ পরীক্ষার ফরম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে তোমাদের গুরুত্বপূর্ণ এই ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তিতে সব বিষয়গুলো আমরা একে একে এক্সপ্লেন করব। কত টাকা লাগবে, কবে শুরু, কবে শেষ এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু নির্দেশনা যেটা তোমাদের মেনে নিতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ফর্ম ফিল আপের বিষয়গুলো বুঝে নেওয়া তোমাদের জন্য অত্যন্ত জরুরি, কেননা অনেক শিক্ষার্থী এই ফর্ম ফিল আপের বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি। যারা লাইক দেও না লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের সাথে কানেক্টেড থাকো। তোমাদের পরীক্ষা আসছে সামনে, ইতিমধ্যে তোমাদের রুটিন প্রকাশ করেছে। যারা রুটিন দেখো নাই তাদেরকে জানিয়ে রাখতে চাই, এই রুটিন কিন্তু অলরেডি আমরা দিয়ে রেখেছি, সেটা এক্সপ্লেন ভিডিও নির্দেশনাগুলো নিয়ে আমরা ভিডিও করেছি, সেগুলো তোমরা একটু দেখে নিও কেমন। আমরা এখানে আসলে রুটিন না, আমরা ফর্ম ফিল আপ নিয়ে একটু স্পেসিফিকভাবে আলোচনা করতে চাই। সো আমি একটু শুরু থেকে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করছি। তোমাদের জন্য সবচেয়ে একটা দুঃসংবাদ যে ২ নম্বর পয়েন্টটা লক্ষ্য করো যে কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষা অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থী অভিভাবক লিখিত আবেদন এবং পরীক্ষার্থী প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে। আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। শারীরিকভাবে অক্ষম বা এখানে তোমার পলিসির কথা বলেছে বিশেষ শিক্ষার্থীদের জন্য নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। তার মানে এখানে যারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করো নাই কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে ছিল, যদি তোমাদের অভিভাবক লিখিত আবেদন করে তাহলে তোমাদেরকে তারা ফর্ম ফিল আপ করে দিবে, আর নয়তো কোনোভাবে ফর্ম ফিল আপ করতে পারবে না। এটা তারা এখানে বলে দিয়েছে যে যদি কেউ মানে এমনি নর্মালি ফেল করছে, অংশগ্রহণ করছিল ফেল করছে বা করতে পারে নাই, এই তারা কিন্তু এখানে পরীক্ষা ফর্ম ফিল আপ অংশগ্রহণ করতে পারবে না, এটা তারা বলেছে। বাট কলেজকে যদি তুমি কোনোভাবে কনভিন্স করতে পারো, খ নম্বর পয়েন্টটা তোমার জন্য। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে এখানে অনলাইনে যে বিষয়গুলো আছে, এই যে প্রবাবিলিটি লিস্ট, এটা এটা হ্যান ত্যান, এটা তোমাদের না, এটা কলেজের কাজ, কলেজে এগুলো ফর্ম ফিল আপ করবে। সো তোমরা জাস্ট তোমাদের মেন যে কাজ সেটা তোমরা করবে, তোমাদের টাকা পয়সা জমা দিবা। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এখানে তোমাদের জানিয়ে রাখতে চাই, তোমাদের ২৭ তারিখ নির্বাচনী পরীক্ষা তালিকাভুক্ত করা, সাদা কাগজে আবেদন দাখিল, এগুলো আসলে এক্স্যাক্টলি তোমাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না। তোমাদের এখানে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করবে ২৭ তারিখ, তোমরা দেখতে পাচ্ছ এই যে ২৭ তারিখ নির্বাচনী পরীক্ষার ফলাফল এর মধ্যে প্রকাশ করতে হবে। বিভিন্ন কলেজ কিন্তু আগেও প্রকাশ করতে পারে এবং যারা জিপিএ উন্নয়ন করবা অর্থাৎ মান উন্নয়নের পরীক্ষা দিবে তাদের জন্য উপরের পয়েন্টগুলো। বাট এখানে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে বিলম্বিত ফি ছাড়া, তোমাদের ফি সহ অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এখানে তোমাদের নর্মালি ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 2 তারিখ থেকে, 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের তারা করবে। এখানে যে দেখতে পাচ্ছ প্রদর্শিত তালিকা অনুযায়ী ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। সো তোমরা 2 মার্চ থেকে 10 মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবা এবং বিলম্বিত ফি সহ যদি তুমি ফর্ম ফিল আপ করতে এই টাইমের মধ্যে না পারো 2 তারিখ থেকে 10 তারিখ, তাহলে তোমাকে সময় প্রদান করছে 12 তারিখ থেকে 17 তারিখ। এই সময়ের মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। এই হচ্ছে ফর্ম ফিল আপের পুরো বিষয়টা, যে এই হচ্ছে ফর্ম ফিল আপ 17 তারিখ পর্যন্ত করা যাবে। বিলম্বিত ফি দিয়ে 100 টাকা জরিমানা দিতে হবে তোমাদের যদি তোমরা অতিরিক্ত সময় ব্যবহার করো, এই যে বিলম্বিত ফি 100 টাকা। সেক্ষেত্রে 10 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ফি এটা তোমাদেরকে বলেছে এবং বলছে নির্বাচিত পরীক্ষার্থীদের তালিকা মুদ্রণ করে প্রধান শিক্ষক বরাবর স্বাক্ষর করতে হবে এবং এখানে বলা হয়েছে নির্বাচিত না হয় তাহলে সে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এই পয়েন্টগুলো তোমরা পড়ো, রিডিংগুলো আমি আর পড়লাম না। বাট নির্বাচনী পরীক্ষায় পাশ করা ইম্পর্টেন্ট, ফেল করলে সমস্যা হতে পারে কলেজ যদি সেখানে করে। এবং এখানে 1-2 বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করবা, যারা যারা অকৃতকার্য তারা এই পয়েন্টগুলো দেখে নিও। তোমরা কারা কারা অকৃতকার্য তোমরা যদি বেশি হও কমেন্ট করে আমি পরবর্তী সেগুলো এক্সপ্লেন করবো। 25 সালে এসএসসি পরীক্ষার এখানে সুবিধাগুলো নিয়ে তারা কথা বলেছে। তোমাদের পরীক্ষা হবে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে, তোমরা সবাই জানো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস ইতিমধ্যে প্রকাশ করেছে তারা, সেই সিলেবাসে পরীক্ষা হবে, এখানে আর বাড়তি কোনো কিছুই না। রেজিস্ট্রেশন নবায়ন এগুলো মূলত যাদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে তারা নবায়ন করে পরীক্ষা দিবে। পরীক্ষার সময় 3 ঘন্টা এবং এখানে বলে দিয়েছে দেখতে পাচ্ছ বাংলাদেশ কর্তৃক প্রণীত 2025 সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে তোমরা এই পরীক্ষা দিবা। এখন তোমরা অনেকেই সিলেবাস ডাউনলোড করো না, তাদেরকে বলবো তোমরা গিয়ে সার্চ করবা এইচএসসি short syllabus, ঠিক আছে, 2025 PDF, এবং এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ shovon study পেয়ে যাবা। এই shovon study অপশনে তোমরা ক্লিক করবা, করে তোমরা এখানে সবগুলো বিষয় যে বিষয়ে সিলেবাস দরকার সেগুলো ডাউনলোড করে নিও তোমরা, কেমন? তো এবার আসি পরের বিষয় নিয়ে কথা বলতে। এখানে টাকা পয়সার ব্যাপারটা বলেছে, এগুলো আমরা বাদ দিই কারণ অন্য জায়গা থেকে আমরা টাকাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেন্দ্র ফির ব্যাপারটা বলেছে, এটা আসলে কলেজের কাজ, এখানে কেন্দ্র ফি যা যা আছে এগুলো তোমাদেরকে দিতে হবে, বাট অ্যাকুরেটলি কোন অ্যামাউন্টটা নিতে হবে, এই অ্যামাউন্টটা তোমাদেরকে মানে এক্স্যাক্টলি দিতে হবে। যে নিয়মিত শিক্ষার্থী, যে একজন নিয়মিত শিক্ষার্থী তার এখানে কেন্দ্র ফি ধরা হয়েছে 1930 টাকা, বোর্ড ফি 1930, কেন্দ্র ফি 825, বিজ্ঞান বিভাগের চতুর্থ বিষয় সহ এখানে খ লিখে দিচ্ছে, চতুর্থ বিষয় খ হয়। আরে ভাই এটুকু তো সংশোধন করো ভাই, তোমরা কোন জায়গায় পড়ালেখা করে আসছো শিক্ষা মন্ত্রণালয় আল্লাহ জানে। তো এখানে যে 2785 টাকা হচ্ছে তোমার এখানে বিজ্ঞান বিভাগে 2785 টাকা, আর মানবিক বিভাগ এবং ব্যবসায়িক বিভাগে 2225 টাকা করে তোমাদের এখানে চতুর্থ খ বিষয় সহ, ঠিক আছে, তোমাদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে এটা, কেমন? 2785 বিজ্ঞান এবং মানবিকে 2225, 2225। এবং এর সাথে কলেজগুলো তোমার কাছ থেকে বেতন নিতে পারবে, অর্থাৎ বেতন বলতে তোমার এখানে টোটাল যে বেতন পদ্ধতি যে বলে টোটাল 2 বছরে তোমরা বেতন দেবে, যে বলছে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শিক্ষার্থীদের নিকট থেকে সর্বোচ্চ 24 মাসের টিউশন ফি আদায় করতে পারবে, এর অতিরিক্ত কোনো টাকা তোমরা কিন্তু প্রদান করবে না, ঠিক আছে, সেটা তারা বলে দিয়েছে। এবং ফলাফল প্রকাশ করা হবে তোমাদের এই গ্রেড অনুযায়ী, A+ 80 থেকে 100, এ গ্রেড 70 থেকে 79, এগুলো আশা করি সবাই জানো এসএসসির নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে। সো স্পেসিফিকভাবে কোনো কিছু না, এখানে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে টাকার অ্যামাউন্টটা, বেতনের ব্যাপারটা, আর সামনে আরও বেশি কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব। তোমাদের কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। আর ফর্ম ফিল আপের ডেট তো তোমাদেরকে আমরা বলেই দিলাম, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, আর নর্মালি 17 তারিখ পর্যন্ত জরিমানা সহ তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।